হিন্দু ধর্মের সবথেকে উচ্চ গ্রন্থ বেদ। বেদে কোথায় কোথায় মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে আজকে এই ভিডিও থেকে সেগুলো জানব। বেদের কোথায় কোথায় মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য সরাসরি চলে যাব বেদে। বেদে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে এমন শ্লোকসমূহ। ভাগবত গীতা, এখানে বলা হয়েছে একমাত্র ঈশ্বরেরই উপাসনা করতে হবে, মূর্তি বা প্রতিমার নয়। ভগবত গীতা 34:1, ঈশ্বর এক অদ্বিতীয় এবং দৃশ্যমান কোনো আকৃতিতে তিনি নেই। যজুর্বেদ 32:3, নতস্য প্রতিমা অস্তি কি তার কোনো প্রতিমা বা মূর্তি নেই। তার বলতে ঈশ্বরের কোনো প্রতিমা, মূর্তি, ভাস্কর্য নেই। যজুর্বেদ 40:8, ঈশ্বর নিরাকৃতি, তিনি সব জায়গায় বিরাজমান, কিন্তু তাকে দেখা যায় না। ঋগ্বেদ 8:1-1, মাইদ্ধি ইয়াদ অর্চা, এখানে বলা হয়েছে ঈশ্বরের উপাসনা করতে হবে, কিন্তু কোনো বস্তু বা মূর্তির মাধ্যমে নয়। ঋগ্বেদ 10:52-5, নাতস্য প্রতিমা অস্তি। এর অর্থ ঈশ্বরের কোনো প্রতিমা নেই, তাকে কোনো মূর্তির মাধ্যমে কল্পনা করা উচিত নয়। যজুর্বেদ 40:9, অন্ধং তম প্রবিশন্তি যে অসম্ভূতিমুপাস্তে। যারা সৃষ্টি করা বস্তু বা মূর্তির উপাসনা করে তারা অন্ধকারে প্রবেশ করে। অথর্ববেদ 20:58-3, দেবম অচিন্ত্য রূপম গু। ঈশ্বরের রূপ কল্পনা করা যায় না, তাই তার কোনো মূর্তি তৈরি করা উচিত নয়। উপনিষদ শ্বেতাশ্বতর উপনিষদ 4:19, ঈশ্বরের কোনো প্রতিমা নেই। বৃহদারণ্যক উপনিষদ 3:8-9, ন দ্বিতীয়ম অস্তি। ঈশ্বর অদ্বিতীয়, তার কোনো প্রতিরূপ নেই। উপরোক্ত শ্লোকগুলো থেকে বোঝা যায় যে বৈদিক শাস্ত্র অনুসারে মূর্তি পূজার কোনো অনুমোদন নেই, বরং তা নিরুৎসাহিত করা হয়েছে। হিন্দুরা মানে বেদ পরিপূর্ণ ঈশ্বরের বাণী। বেদে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও হিন্দুরা মূর্তি পূজা করে। হিন্দুরা তারপরেও অনেকগুলো মূর্তির পূজা করে, অনেকগুলো মূর্তির ঈশ্বর বলে মানে, অথচ তারা নিজেরাই সেগুলো হাতে বানায়। এই হিন্দুদের সম্পর্কে কোরআন কি বলে আসুন দেখি। সূরা আম্বিয়া আয়াত 22-এ আল্লাহ বলেছেন, যদি আল্লাহ ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীতে বহু উপাস্য থাকত তাহলে আসমান জমিন উভয় ধ্বংস হয়ে যেত। সুতরাং ওরা যে বর্ণনা দেয় তা থেকে আরশের অধিপতি আল্লাহ পবিত্র ও মহান। হিন্দুরা যে গ্রন্থকে ঈশ্বরের বাণী বলে মানে সেই গ্রন্থ মূর্তি পূজা নিষিদ্ধ করে বলেছে, তারা অন্ধকারে প্রবেশ করে যারা মূর্তির পূজা করে। এছাড়া ভগবদ্গীতা 7:20-এ বলা হয়েছে, যারা মূর্তির পূজা বিশ্বাসী তাদের বুদ্ধি সীমিত। আজকের ভিডিও থেকে জানলাম হিন্দু ধর্মগ্রন্থে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে, অনেকগুলো শ্লোকে মূর্তি পূজা নিষিদ্ধ করা হয়েছে, তারপরেও হিন্দুরা মূর্তি পূজা করে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী মূর্তির পূজা করে কেউ স্বর্গে বা জান্নাতে যেতে পারবে না।
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।